আসসালামু আলাইকুম। ব্রাজিল জাতীয় ফুটবল দল সম্প্রতি সময় তাদের বাজে পারফরম্যান্সের কারণে বিদায় হলো তাদের কোচ দরিভালের।
ব্রাজিল জাতীয় ফুটবল দল সাম্প্রতিক সময়ে তাদের দুর্বল পারফরম্যান্সের কারণে বড় এক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। কোচ দোরিভাল জুনিয়রকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, যা দলের সাম্প্রতিক ব্যর্থতার পর এক প্রত্যাশিত পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। কারণ যেহেতু দেখেন আর্জেন্টিনার সাথে গত ম্যাচে এক হালি গোল খেয়েছে ব্রাজিল, তো তখন থেকেই এই গুঞ্জনটা শুরু হয়ে গিয়েছিল যে দরিভালকে ছাঁটাই করার এবং তার যে ট্যাকটিক্স, তার যে দল নির্বাচন এবং দলের পারফরম্যান্সের বিবেচনায় এটা হওয়া স্বাভাবিকই ছিল। দোরিভাল জুনিয়র 2023 সালের শেষে ব্রাজিল দলের কোচের দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু তার অধীনে ব্রাজিল দল আশানুরূপ ফলাফল আনতে ব্যর্থ হয়েছে। বিশেষ করে বিশ্বকাপ বাছাই পর্ব এবং অন্যান্য প্রতিযোগিতায় দলের নড়বড়ে পারফরম্যান্স সমর্থকদের জন্য হতাশা সৃষ্টি করেছে। দেখুন, দরিভাল এমন কোনো কৌশল তৈরি করতে পারেননি যা দলের আক্রমণাত্মক ও রক্ষণাত্মক খেলার ভারসাম্য আনে। ব্রাজিলের তারকা খেলোয়াড়রা সাম্প্রতিক ম্যাচগুলোতে তাদের সেরা ফর্ম দেখাতে ব্যর্থ হয়েছেন। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তার নেওয়া সিদ্ধান্ত অনেক সময় ভ্রান্তি সৃষ্টি করেছেন, সেটা প্রমাণিত হয়েছে গত ম্যাচে আর্জেন্টিনা খেলাতে। বিশেষ করে তরুণ খেলোয়াড়দের সঠিকভাবে দলে সংযুক্ত করতে পারেননি, যার ফলে অভিজ্ঞ ও নতুন খেলোয়াড়দের মধ্যে রসায়ন তৈরি হয়নি। দেখুন, দরিভালের অধীনে ব্রাজিল জাতীয় দল একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচে পরাজিত হয়েছে, যা তাদের সামগ্রিক পারফরম্যান্সের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে বলে মনে করছে তাদের টিম ম্যানেজমেন্ট। এবং সম্প্রতি সময়ে ব্রাজিলের ফ্যানদের ভিতরেও দারুণ ক্ষোভ সৃষ্টি করেছে এই দরিভাল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে পরাজয় ও প্রতিদ্বন্দ্বী দলগুলোর বিরুদ্ধে দুর্বল পারফরম্যান্স কোচের অবস্থানকে আরও নড়বড়ে করে তোলে। এই পরিস্থিতির প্রেক্ষাপটে ব্রাজিল ফুটবল ফেডারেশন CBF দ্রুত পদক্ষেপ নিয়ে দরিভালকে বরখাস্ত করার ঘোষণা দেন। ফেডারেশনের সভাপতি জানিয়েছেন, আমরা ব্রাজিল ফুটবলের ঐতিহ্য পুনরুদ্ধার করতে চাই, তাই আমাদের দলে পরিবর্তন আনার প্রয়োজন ছিল। দরিভালের বিদায়ের পর ব্রাজিলের নতুন কোচ খুঁজতে শুরু করেছে। কিছু সম্ভাব্য নাম ইতিমধ্যে আলোচনায় এসেছে, যার মধ্যে রয়েছে ইউরোপিয়ান কিছু কোচ ও ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলাররা। ব্রাজিলের ফুটবল প্রেমীরা এই পরিবর্তনের স্বাগত জানিয়েছে। অনেকেই মনে করছে দরিভাল জুনিয়র অধীনে ব্রাজিল তার সেরা ফুটবল খেলতে পারেনি এবং নতুন কোচ দলের গতি ফিরিয়ে আনতে সাহায্য করবে। ব্রাজিলের ফুটবল ভবিষ্যৎ এখন অনেকটাই নির্ভর করছে নতুন কোচের উপর। তারা কি আবারও তাদের হারানো গৌরব ফিরে পাবে, নাকি সংকট আরও গভীর হবে, সেটাই দেখার বিষয়। আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোচ হইতে পারে সেটাও আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।